আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের এই ভিডিওটা দেখতে পাচ্ছেন, ভিডিওতে আপনাদের সামনে আমরা নিয়ে এসেছি অরিজিনাল কলম্বিয়ান লাইট ব্রাহ্মা। এই মোরগ মুরগিগুলো পায়ে এই যে প্রচুর পরিমাণে ফেদার আছে, এই যে পর্যাপ্ত পরিমাণে ফেদার থাকে। এটা হচ্ছে অরিজিনাল ব্রাহ্মা চেনার একটি উপায়। এই মুরগিগুলোর পায়ে প্রচুর পরিমাণে ফেদার থাকে কবুতরের ন্যায়, অনেক সময় পা দেখাই যায় না, এরকম অবস্থা হয়। তো এই মুরগিগুলো যখন পাঁচ মাস বয়সে পৌঁছে যাবে তখন এরা পাঁচ থেকে ছয় কেজি ওজন হবে এবং দীর্ঘদিন, দীর্ঘ কয়েক বছর ডিম দিয়ে থাকে। মুরগিগুলোর বর্তমানে ভ্যাকসিন সম্পন্ন কমপ্লিট এবং খুবই চাঞ্চল্য, সম্পূর্ণ সুস্থ। যারা বাসা বাড়িতে শখের বসে ব্রাহ্মা মুরগি লালন পালন করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার কাঙ্ক্ষিত মানের ব্রাহ্মা মুরগি আমাদের নিকট থেকে ক্রয় করতে পারেন। আমরা আপনাদের সুবিধার জন্য সমগ্র বাংলাদেশ যানবাহনের সহযোগিতায় এই মুরগিগুলো আমরা ডেলিভারি দিয়ে থাকি। বেকার যুবক ভাইদের জন্য বলছি, যারা বেকারত্ব, যদি আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করতে চান, তাহলে ব্রাহ্মা মুরগির খামার করে ব্রাহ্মা মুরগি লালন পালন করে আমি আপনি মাসে বিশ থেকে তিরিশ হাজার টাকা আয় করা আপনাদের জন্য সম্ভব। তো আমরা আর দেরি না করি, দ্রুত যোগাযোগ করে শখের মুরগি ব্রাহ্মা ক্রয় করে বাসা বাড়িতে লালন পালন করি।